আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই, কিছু ভাই ও বোন তাদের সন্তানাদির বিয়ে নিয়ে নানা দুশ্চিন্তার কথা বলে থাকেন। কেউ বলে থাকেন যে স্যার, আমার চারটা মেয়ে আছে, একটারও বিয়ে হচ্ছে না। কেউ বলে থাকেন যে স্যার, চারটা মেয়ের মধ্যে তিনটা মেয়ের বিয়ে হয়ে গেছে, কিন্তু একটা মেয়ে নিয়ে খুব বিপদের মধ্যে আছি। আর এই বিপদ যে শুধু মেয়েদের হচ্ছে তাই না, অনেক ছেলেরাও কিন্তু এই ঘটনা আমার সাথে শেয়ার করে থাকেন যে স্যার, আমরা চার ভাই, আমাদের অন্য ভাইদের বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার বিয়ে হচ্ছে না। তো বন্ধুরা আমার, এই যে বিয়ে না হওয়া, এটা ন্যাচারালি যেমন হওয়া সম্ভব, এটি জাদু টোনা বান সেহেরের মাধ্যমে নষ্ট করার মাধ্যমেও কিন্তু বিয়ে বন্ধ করে রাখা সম্ভব। আপনারা বিশ্বাস করেন আর না করেন, যারা অন্তত তাবিজ কবজ সম্পর্কে জানেন, এমন এমন তাবিজ করা যায় যে তাবিজের মাধ্যমে ছেলে বা মেয়ের বিয়েটাকে চিরজীবনের জন্য একেবারে বন্ধ করে রাখা যায় বা আটকিয়ে দেয়া যায়। তো বন্ধুরা আমার, এরকম ছেলেদের যেমন হয় মেয়েদেরও হয়। বহু কষ্টের কথা বহু গার্ডিয়ান আমাদের সাথে শেয়ার করে থাকেন। তো তাদের জন্য আজকে অত্যন্ত চমৎকার, অত্যন্ত পরীক্ষিত একটা তদবির এই কিতাব থেকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনি ছেলে হন অথবা মেয়ে হন, যদি বিষয়টি এমন হয় যে আপনার বিয়ে আসে কিন্তু বিয়ে হয় না, একেবারে বিয়ের সব কথাবার্তা ঠিক করা হয়ে গেছে কিন্তু তারপরও বিয়ে হয় না, এমন ঘটনাও আমরা দেখি যে বিয়ের মজলিসে বসে গেছে তারপরেও বিয়ে হয় না, কোনো না কোনো একটা অদৃশ্য বাধা এসে সামনে দাঁড়িয়ে যায়। তো এরকম ঘটনায় যারা একেবারে দুর্বিষহ জীবনযাপন করতেছেন, একেবারে হতাশ হয়ে গেছেন, বহু কিতাব ঘেটে বহু তাবিজ কবজ করেছেন, বহু কবিরাজের কাছে গেছেন, এমন যারা রয়েছেন, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সঠিকভাবে কাজটি করতে পারলে ইনশাআল্লাহ আপনার বিয়ে আটকাতে পারে এমন কেউ নেই আল্লাহ ছাড়া।
বন্ধুরা আমার, আমার ডান হাতে থাকা এই কিতাব থেকে আমি পরীক্ষার আলোকে বলছি, আমি বিভিন্ন তাবিজ বিয়ের জন্য মানুষকে দিয়েছি। এই তাবিজ যত মানুষকে দিয়েছি আলহামদুলিল্লাহ সবাই সফল হয়েছে। তো বন্ধুরা আমার, আজকে এই তাবিজটি আপনাদের সামনে একেবারে উন্মুক্ত করে দেব। এর একটা কারণ হচ্ছে এই বিষয়ক রোগী এখন এত বেশি যে আমি ভাবলাম যে এই জাতীয় রোগীদের একটুখানি হেল্প করি, অর্থাৎ তাবিজটা একেবারে উন্মুক্ত করে দেই, যাতে করে যারা এরকম সমস্যার মধ্যে রয়েছেন তারা যেন নিজেরা করে এই তাবিজটি কাজে লাগাতে পারেন। তো বন্ধুরা আমার, আমি প্রথমত এই কিতাব থেকে নকশাটি পড়ে শোনাবো, এরপরে একেবারে ক্যামেরার সামনে নিয়ে যাব যাতে করে আপনারা এর একটা ছবি তুলে রেখে কাজটি করতে পারেন। বন্ধুরা আমার, এই কিতাবের তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, বিবাহ না হলে তার পরীক্ষিত আমল। যদি কোনো ছেলে বা মেয়ের বিবাহ না হয় অথবা বিয়ে ভেঙে যায়, তাহলে নিম্নের তাবিজ লিখে ছেলে হলে ডান হাতে আর মেয়ে হলে বাম হাতে বেঁধে দিবে। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে বিবাহের সুব্যবস্থা হয়ে যাবে। পরীক্ষিত। এখানে একটা কথা বলা হয়েছে, ফুলান বিনতে ফুলান উক্ত স্থানে মেয়ে এবং তার মায়ের নাম এবং ছেলে হলে ছেলে ও তার পিতার নাম লিখতে হবে। নাম লিখতে ভুল করলে ফল পাওয়া যাবে না। তো বন্ধুরা আমার, আবারও বলছি, জিনিসটি একেবারেই পরীক্ষিত, বহুবার বহু কাজের জন্য আমি এটি করেছি, আলহামদুলিল্লাহ ফল পেয়েছি। তো বন্ধুরা আমার, নকশাটি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে আমার ডান হাত আপনারা দেখতে পাচ্ছেন, ডান হাত যেখানটায় রয়েছে আঙ্গুলিগুলো নাড়াচ্ছি, ঠিক এই জায়গাটায় নকশাটা রয়েছে। যেভাবে আছে ঠিক সেভাবে লেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই নকশা আপনাকে একশোতে একশো ফল দিবে। বন্ধুরা আমার, যারা নকশাটি নিজেরা লিখতে চান তাদের জন্য কিছু শর্তের কথা আমি উল্লেখ করে দিচ্ছি। তাবিজ লিখলেই ফল হয় না, তাবিজ কবজ লেখার জন্য কিছু শর্ত অবশ্যই পালন করতে হয়। এক নম্বরে আপনাকে অবশ্যই নামাজি, রোজাদার, পরহেজগার ব্যক্তি হতে হবে। দুই নম্বরে তাবিজ যেদিন লিখবেন সেদিন যদি রোজা রেখে কাজটি করেন অনেক বেশি ফল পাবেন। সব থেকে বেশি ফল পাওয়ার জন্য ভোররাত্রে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার বিয়ে না হওয়ার যে বিষয়টি সেটি ভালো করে কান্নাকাটি করে আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাতের মাধ্যমে প্রার্থনা করে তারপরে যদি কাজটি করেন অব্যর্থভাবে ফল পাবেন। এছাড়াও তাবিজ লেখার জন্য মেশক জাফরানের কালি জোগাড় করে নেবেন, নির্ধারিত কাগজ জোগাড় করে নেবেন। সবথেকে ভালো ফলাফলের জন্য ভোজ পাতায় তাবিজ লেখলে আরও বেশি ফল পাবেন। সর্বোপরি তাবিজ লেখার জন্য কোনো একজন আল্লাহওয়ালা পীর মাশায়েখ ব্যক্তির অনুমতি নিয়ে নেবেন। এমন ব্যক্তি না পাওয়া গেলে অন্তত পক্ষে পেশাদার কোনো তাবিজ লেখকের একটা অনুমতি যেন আপনারা নিয়ে নেন। তো বন্ধুরা আমার, এতগুলো শর্ত পালন করে যারা তাবিজটি লিখতে পারবেন না, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ নামমাত্র হাদিয়া রেখে তাবিজটি আমরা আপনাদেরকে কুরিয়ারে দিতে পারবো।
এছাড়াও আমি স্ক্রিনে কয়েকটা নম্বর দেখিয়ে দিব, ওই সব নম্বরে সরাসরি ভিডিও কলে আমাকে দেখে আমার সাথে কথাবার্তা বলে যদি তাবিজটি আপনারা সংগ্রহ করেন তাহলে অরিজিনাল তাবিজটি আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমার ইচ্ছে করলে আপনারা আমার সাথে সরাসরি কোনো একটা অফিসে দেখা সাক্ষাৎ করেও তাবিজটি নিতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটি শেষ করার আগে একটা সতর্ক বার্তা দিয়ে দিচ্ছি। আমার নাম দিয়ে বহু চ্যানেলে বহু পেজে আপনারা অর্গানিক কিছু ভুয়া পণ্য সেল হতে দেখবেন। ওইসব পণ্য নেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। সরাসরি কোনো পণ্য নিতে হলে আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে তারপরে পণ্যটি যে আমার সেটি নিশ্চিত হয়ে পণ্যের অর্ডার করবেন। এছাড়া কোনো পণ্য ক্রয় করলে আপনারা প্রতারিত হবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।